জি দাদা, কি দেখলেন এখানে এসে?
আজকে স্টেশন থেকে নামার পরে একটা সারা জীবনের অভূতপূর্ব একটা সাক্ষী হয়ে থাকলাম। কী সাক্ষী সেটা? দেখি সাইরেন বাজছে। হঠাৎ করে আমরা সব বসে পড়লাম, স্টেশন অন্ধকার হয়ে গেল। তার পর মুহূর্তে দেখতে পেলাম যে কি ভারতীয় রেল একটা ব্যবস্থা নিয়েছে কি মক ড্রিল। সেই উদ্দেশ্যে কি সচেতনমূলক বার্তা, ভারতবর্ষের যে জঙ্গি হামলা হয়েছিল, সে হামলাতে নিরীহ ভারতীয় 26 জন মারা গিয়েছিল, তার প্রত্যাঘাত আমরা দিয়েছি। এবং সেই প্রত্যাঘাতের জন্য যদি পাকিস্তান আমাদেরকে কোনোরকমভাবে আক্রমণ করে, তার আগে আমরা সচেতনমূলক আমরা প্রস্তুতি নিচ্ছি। সেই জায়গায় আজকে ভারতীয় রেল যেভাবে সচেতনমূলক বার্তা দিয়েছেন সাধারণ মানুষকে, সে সাধারণ রেলযাত্রী হিসেবে যথেষ্ট আমরা খুশি। এবং আগামী দিনে শুধু রেলের মধ্যে সীমাবদ্ধ নয়, এবং আমি আবেদন করব প্রশাসনের কাছে, সমস্ত মানুষের কাছে যেন এই মকড্রিল ব্যবস্থা করা হয়, যাতে সচেতনমূলক বার্তা দেওয়া হয়। এবং সেই সঙ্গে ধন্যবাদ দেবো ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীকে এবং ভারতীয় রেলকে। এই মকড্রিলের মধ্য দিয়ে সাধারণ মানুষের মধ্যে আরও এই সচেতনমূলক বার্তা যেন দ্রুত ছড়িয়ে পড়ে, এটা আমি আবেদন জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শেখ সাদ্দাম হোসেন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে 365 দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, 70% অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nerolac, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, জেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেটগুলির কেনাকাটার উপর থাকছে 70% অব্দি ছাড়। 100-র বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free। তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।